সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৮ ফেব্রুয়ারি ২০২৫ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলাইহাটে। দর্শক, তো এই হাটে সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে শনিবার আমরা এই ঝোলাইহাটে উপস্থিত রয়েছি। তো সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার চুকমুন্দা মরিচ দর্শক, অনেকে চিকনমরিচ বলে। তো দর্শক দেখুন কত সুন্দর কোয়ালিটি, লাল টকটকা। এই মরিচটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ, লাল টকটকা। এটা যদি আপনারা কেউ ভাঙান তাহলে খুব সুন্দর কালার আসবে দর্শক। এটার যে কোয়ালিটিটা রয়েছে সেটা খুব সুন্দর। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। যদি আপনাদের কারো মরিচের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন দর্শক। শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয় দর্শক। তো দর্শক দেখুন এত সুন্দর মরিচ, আপনারা যদি কেউ ভাঙান এই মরিচটার পাউডার হবে খুব সুন্দর। তো দর্শক দেখুন এটা হচ্ছে কম দামি মরিচ, এটা আপনার প্রায় ৯০, ৯৫ বা ৭৫, ৮০ টাকার মধ্যে এই মরিচটা পাওয়া যায়। যদি আপনাদের কারো প্রয়োজন হয় দেখুন কত সুন্দর এই মরিচটা সব থেকে দাম কম দর্শক। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। এই মরিচটা আপনারা ভালো মরিচের সাথে দিয়ে ভাঙাইতে পারবেন, তাতে আপনাদের রেটটা অনেক কম আসবে, পড়তে হবে কম দর্শক। তো আপনারা চাইলে এই মরিচটা ক্রয় করতে পারবেন। এই যে দেখুন এটা হচ্ছে, এটাও ওই রকমই মরিচ, কিন্তু এটা আলাদা কোয়ালিটি, এটা একটু মোটা। তো দর্শক দেখুন এরকম কোয়ালিটির মরিচ যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। আর দর্শক বর্তমান সিজন শেষ, মরিচের সিজন প্রায় শেষের দিক। এই সময় যদি আপনারা কেউ মরিচ ক্রয় করে ব্যবসা করতে চান অবশ্যই পারবেন। এই যে দেখুন এখনও টুকটাক আমদানি হচ্ছে দর্শক, তার মধ্যেও কেনা বেচা চলতেছে। যেগুলো পুরাতন ভাড়ি রয়েছে তাদের জন্য মরিচ ক্রয় করা চলতেছে। দেখুন কত সুন্দর মরিচ, লাল টকটকা মরিচ দর্শক। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা মরিচ। যদি আপনারা কেউ চান যে আপনারা পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করতে চান তাহলে সেটাও আপনাদের জন্য সুবিধা রয়েছে দর্শক। তো দর্শক আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের পঞ্চগড়ে আসার আমন্ত্রণ রইল। যদি আসেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।